নতুনভাবে বর্ষবরণের দৃষ্টান্ত স্থাপন করল মানবিক হা-মীম যুব ফাউন্ডেশন। আজ পহেলা বৈশাখ বাংলা নববর্ষ হিসেবে বাংলাদেশের সংস্কৃতির একটি ঐতিহ্যবাহী দিন। আজকের এই দিনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষজন সকালে পান্তা ভাত আর ইলিশ মাছ দিয়ে খাওয়া দাওয়ার পর শোভাযাত্রা ও ঢাকঢোল পিটিয়ে অনুষ্ঠান সহ বিভিন্নভাবে দিনটিকে উদযাপন করে। কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণ ব্যতিক্রম মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা। মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা আজকের সকালটা শুরু করে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে একটি বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয়করণ ক্যাম্পেইন দিয়ে সেখানে অনেক মানুষের মধ্যে বিনামূল্যে রক্তের গ্রুপ পরীক্ষা করা হয়। পরবর্তীতে ফিলিস্তিন গাজা উপত্যকায় ইজরাইলি দখলদার বাহিনীর বর্বরোচিত নৃশংস গণহত্যায় নারী ও শিশুসহ অনেক মুসলমান ভাইদের হত্যার প্রতিবাদে আলোচনা সভা ও মানববন্ধন কর্মসূচি পালন করেন উক্ত ফাউন্ডেশনের উপদেষ্টা ও প্রতিষ্ঠাতা পরিচালনা মণ্ডলী এবং ফাউন্ডেশনের বিভিন্ন কমিটির সদস্যবৃন্দ। রক্তের গ্রুপ নির্ণয় ক্যাম্পিং এবং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মানববন্ধনে অত্র ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা জনাব রুবেল মিজি প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অয় ফাউন্ডেশনের সম্মানিত উপদেষ্টা জনাব ফারুক হোসেন এবং জনাব রাজু আহমেদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ মানব কল্যাণ অ্যাসোসিয়েশনের কার্যকরী সভাপতি জনাব তারেক রহমান জাহাঙ্গীর, গাজীপুর মহানগরের বাংলাদেশ প্রেসক্লাব সভাপতি জনাব হাজী কামাল চৌধুরী, কোনাবাড়ী থানা প্রেসক্লাবের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ আব্দুল বারী এবং কোনাবাড়ী থানা প্রেসক্লাবের নির্বাহী সদস্য জনাব মোহাম্মদ নাফিউল ইসলাম। আলোচনা সভার সভাপতিত্ব করেন অয় ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও কেন্দ্রীয় সভাপতি জনাব সবুজ মোল্লা জিকু এবং সঞ্চালনায় ছিলেন ফাউন্ডেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক জনাব আল আমিন খান। বক্তারা তাদের নিজ নিজ বক্তব্যে অত্র ফাউন্ডেশনের উত্তরোত্তর সাফল্য কামনা করেন এবং সর্বোপরি ফাউন্ডেশনের সাথে থেকে মানবিক হা-মীম যুব ফাউন্ডেশনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। এবং ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত মানববন্ধনে বক্তারা ফিলিস্তিনে নির্যাতিত নিপীড়িত মুসলমানদের প্রতি আল্লাহর রহমত বর্ষণের কামনা করেন এবং ইসরায়েলি দখলদার বাহিনীর ধ্বংস কামনা করেন। সকলের উদ্দেশ্যে ইসরায়েলি পণ্য বর্জন এবং ইসরায়েলকে বয়কট ঘোষণা করেন। পরে দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করা হয়।
গাজা উপত্যকা দখলদারে ইসরায়েলের নৃশংস গণহত্যা, বর্বরোচিত হামলা বন্ধনের দাবিতে মানবিক যে মানববন্ধনের আয়োজিত করছে, আমি আমার মূল আলোচনায় যাওয়ার আগে আপনাদেরকে 1 মিনিট সময় নিয়েছি। এখানে ছোট ছোট মাসুম বাচ্চারা যারা নিঃস্বভাবে নির্যাতিত অপমানিত হয়েছে, তাদের রুহের মাগফিরাতের জন্য, তাদেরকে আল্লাহ বেহেশতের মাকাম দান করার জন্য আমরা সকলে হাত তুলে তাদের আমরা নীরবতা পালন করে আমরা বিশ্বকে দেখাচ্ছি যে আমরা খুবই কষ্ট রয়েছি। আমরা সকলে একরকম হাত তুলে 1 মিনিট নীরবতা পালন করি। আমরা নীরবতা পালন করে পুরো বিশ্বকে দেখাচ্ছি যে আমরাও কষ্টে রয়েছি, আমরা ভালো রই নাই। প্রিয় দেশবাসী, প্রিয় দেশবাসী, সকলে শুনুন, আমরা হচ্ছি যুদ্ধ আলা লোক। আমাদের এই দেশটি 1971 সালে আমাদের সাধারণ মানুষ যেভাবে লাঠি নিয়ে এই দেশকে পাকিস্তান হানাবাহিনীদের সাথে যুদ্ধ করে বিজয় করেছে, দেখায় দিচ্ছে, যেভাবে 2024 সালে ছাত্র সমাজ এছাড়া সাধারণ মানুষ যেভাবে যুদ্ধ করে দেশকে বিজয় করে সফলতার দিকে উন্নতির দিকে অগ্রসর করছে, সেটাও আপনাদেরকে দেখাইছে। আমাদের এই দেশটা হচ্ছে স্বাধীন দেশ। আমাদেরকে ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনারা আমাদেরকে ভিসার ব্যবস্থা করে দেন। আমরা এক সেকেন্ডও দেরি করব না। আমরা আমাদের পরিবারের কথা চিন্তা করব না, আমরা চিন্তা করব আমাদের মুসলিম ভাইদের কথা, যারা ফিলিস্তিনিরা গাজার মুসলমানদেরকে নিপীড়নভাবে নির্যাতন, অত্যাচার, জুলুম করছে, যেভাবে অ্যাসিডের পানিতে ডুবিয়ে তারা যেভাবে হত্যা করছে, যেভাবে চাপা দিয়ে হত্যা করছে, যেভাবে আল আকসা মসজিদকে ধ্বংস করে দিচ্ছে। এই গাজাবাসীরা শোনো, এই ইহুদিরা শোনো, তোমরা এই গাজায় আসছো ভাড়াটিয়া হিসাবে, যেভাবে বরিশাল থেকে ঢাকা থেকে ভাড়া এসে এখানে গার্মেন্টসের চাকরি করে না, সেভাবে তারা ইহুদিরা ওই দেশে ভাড়া এসেছিলে, ভাড়া এসে আজকে তারা রাজত্ব করতেছে।
ফেস দেখা যায় না, ফেস দেখা যায় না।
ওই দেশের মুসলমানেরা চাচ্ছে এবং তারা চাচ্ছে ওই দেশকে স্বাধীন করে স্বাধীনতা তারা চাচ্ছে ফিরিয়ে দিতে, তারা চাচ্ছে তাদের মায়ের কোলে থাকতে, তারা চাচ্ছে তাদের দেশকে দেশে থাকতে।
আপনার ফেস কম দেখা যায়।
তোমরা সতর্ক হও। আমাদের সম্মানিত ডক্টর ইউনূসকে বলছি, তুমি যেভাবে এই দেশের জন্য খাবার, ত্রাণ, সেনাবাহিনী দিয়ে সহযোগিতা করছো, তুমি এভাবে আমাদেরকে সহযোগিতা করো। আমরা কোনো বাঙালি আর ঘরে বসে থাকবো না, আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য চলে যাব।
এবার ঠিক আছে। এখন ঠিক আছে, এই পাশে দাঁড়ান।
তাই আমার বক্তব্য বেশি বাড়াইলাম না, দীর্ঘায়িত করলাম না। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং শোক প্রকাশ করছি তাদের বিরুদ্ধে। তাদেরকে আল্লাহ যেন হেদায়েত দান করে। আমাদের এছাড়া আর কিছু বলার নাই। আল্লাহ বলছে, তুমি যদি শক্তিতে না পারো তাহলে তুমি তাদেরকে মনে মনে ঘৃণা করো। আমরা তাদেরকে ঘৃণা করছি, তাদের পণ্যকে ঘৃণা করছি, তাদের পণ্যকে।
থেকে তৌফিক দেন, তাহলে আমরা গাজাতে গিয়ে আমরা যুদ্ধ ঘোষণা করব, তাদের সাথে একত্রিত হয়ে আমরা যুদ্ধ করব। কারণ গাজা থেকে যেইভাবে শিশু নারী হত্যা করতেছেন, এইসব হত্যার প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমাদের যেন তৌফিক দেন এবং আমরা যেন আল্লাহ তাআলার কাছে দোয়া চাই এবং আল্লাহর কাছে যেন ক্ষমা চাই। আল্লাহ যেন গাজাবাসীকে ক্ষমা করে দেন, কারণ গাজাবাসী আজকে নিরহ নির্জিতভাবে তাদেরকে ধ্বংস করতেছে। ইসরায়েল বলতেছে তাদেরকে একটা গমের দানাও দিবে না। আল্লাহ তাআলা যদি রিজিক থাকে ইসরায়েলকে সারা পৃথিবীর মানুষ যদি চেষ্টা করেও তারপর তাদের দানা বন্ধ করতে পারবে না। আল্লাহ তাদের যেন দানা রাখছেন, আল্লাহ সেভাবে তাদেরকে হেফাজত করবেন। আল্লাহ হয়তোবা পরীক্ষা করতেছেন, মুসলিম বিশ্বকে পরীক্ষা করতেছেন, কারণ সারা বিশ্বে 200 কোটি বার মুসলমান থাকা সত্ত্বেও আমরা আজকে নির্যাতিত নিপীড়িত। তাই আমরা এই 200 কোটি মুসলমান যদি জাগরিয়ে উঠি, তাহলে ইহুদি খ্রিস্টান নাসারা।